ভারত কি জয়, jagannath।
যাবে কত দূর এখান থেকে?
তার মাসির বাড়ির উদ্দেশ্যে ভক্তগণের কাছে বিশেষ অনুরোধ, আপনারা রাস্তাঘাটে একটু পরিষ্কার।
আর কি এটি হালিশহর বিজনা যে ঢিলাইচন্ডী মন্দির, সেই ঢিলাইচন্ডী মন্দিরের সাধক বাবা পরিতোষ চক্রবর্তী, তার তত্ত্বাবধানে এই রথ সংগঠিত হয়। সেই রথ শুরু হবে, প্রচুর মানুষ এই এলাকায় আসা শুরু হয়েছে, রথ শুরু হবে, সেই দৃশ্য আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এখানে রথযাত্রার আজকে পবিত্র দিন, রথযাত্রা লোকারণ্য। হ্যাঁ,
লাশ পাক হচ্ছে, ছপাকের লাশ পাক হচ্ছে। হ্যাঁ, ওই তো মেন লোক।
এই যে পরিতোষ চক্রবর্তী।
হ্যাঁ, পরিতোষ ব্যানার্জি। হ্যাঁ, কিছু বলবেন? জিজ্ঞেস করবেন?
না না, ওরা আমি পরে আমি
করবে করলে জিজ্ঞেস করে নাও কিছু।
না না, করে তৈরি করে নাও, তৈরি করে নাও।
জয় জয় তারা, ভারত কি জয়, jagannath, জয়
জয় jagannath.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তার মাসির বাড়ির উদ্দেশ্যে ধীরে ধীরে রওনা দেবেন। আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের শহরের উপর দিয়ে ভগবান শ্রী jagannath মহাপ্রভু তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। তাই এতদ অঞ্চলের সমস্ত ভক্তগণের কাছে বিশেষ অনুরোধ, হাত বাড়িয়ে যান। আশা করবো এবছরও সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
আমার ফোন করে, আমার ফোন নাই, আমার ফোন হারা গেছে।
জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কত বছর রথ করলো? হ্যাঁ, কত বছর যাবে? কত দূর এখান থেকে? কত দূর যাবে এখান থেকে? 6 কিলোমিটার সরকার বাজার পর্যন্ত, তাই তো?
বন্ধুগণ, ভগবান শ্রী jagannath মহাপ্রভুর শোভাযাত্রা শুরু হয়ে গেছে। ভগবান শ্রী jagannath মহাপ্রভুর শোভাযাত্রা শুরু হয়ে গেছে। চলো, কাছে বিশেষ অনুরোধ, আপনারা রাস্তাটাকে একটু পরিষ্কার রাখুন। প্রচারের গাড়িটা বেরিয়ে যাক, প্রচারের গাড়িটা একটু আস্তে আস্তে বেরিয়ে যাক। ভক্তগণের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্রচারের গাড়িটা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। ভক্তগণ।
প্রচুর লোক আছে, এগোতে দাও, এগোতে দাও।